জমে উঠেছে ঐতিহাসিক ঢেমঢেমিয়া কালিমেলা। এই মেলা বিখ্যাত মহিষ কেনাবেচার জন্য। 200 বছরের পুরাতন এই মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা ছুটে এসেছেন মহিষ বিক্রি করতে। ঠাকুরগাঁও ও দিনাজপুর জেলার সীমান্ত ঘেঁষা বীরগঞ্জ উপজেলার পলাশবাড়ী ইউনিয়নের সোনাচালনী ও চাপাপাড়া মৌজায় অবস্থিত 200 বছরের ঐতিহাসিক ঢেমঢেমিয়া কালিমেলা চলবে আরও কয়েকদিন। মেলাটির সবচেয়ে বড় ঐতিহ্য হল মহিষের বাজার। এই বাজারে সবচেয়ে বেশি ব্যবসায়ীরা এসেছেন জামালপুর থেকে। তাদের সাথে কথা হয় আমাদের। জানান, জামালপুরের মানুষ সবচেয়ে বেশি মহিষ পালন করেন।
জামালপুরের লোক মহিষ পালতে খুব ভালোবাসে, মহিষের দুধের খুব ভালোবাসে এবং মহিষ গাড়ি এবং পুষার উপাইতে হয়, এই জন্য মহিষ নেওয়ার জন্য আসা হয়েছে। মিনিমাম 400 লোক আসছে। আমরা নিম্নে এটা এই মেলাতে।
আপনারা কি যে কোনো এরকম মহিষের মেলা লাগলেই চলে যান?
না না না, এই আমরা এই কালী মেলাতেই আসি। আগে তো অনেক বড় বড় মেলা ছিল এই মেলাটা, এখন তো ওই হিসেবে মেলাই নেই, 4 ভাগের 1 ভাগ হয়েছে।
আমরা তো মোষ কিনছি 5,000 টাকা জোড়া, আর এখন তো মোষ নাই হইলে তো 4 লাখ 5 লাখ।
4 লাখ 15 থেকে 5 লাখ 25 পর্যন্ত বিক্রি করছি মহিষ। এর ওদিকে আবারও 6.5, 6.5 লাখ পর্যন্ত বিক্রি হয়েছে মহিষ, 6.5 লাখ পর্যন্ত বিক্রি হয়েছে মহিষ।
কতগুলা মহিষ নিয়ে আসছেন?
চার জোড়া।
কতগুলা বিক্রি করলেন, কেমন দাম? আগে কেমন দাম ছিল, এখন আপনি কই থেকে আসছেন?
তিন জোড়া, তিন জোড়া বিক্রি করছি।
তবে প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ টয়লেট ও টাকা লেনদেনের জন্য নিরাপত্তার ঘাটতি রয়েছে বলে জানান কিছু ব্যবসায়ী।
বাথরুম নাই এখানে, কোনো টয়লেট বাথরুম পানির বিশেষ করে এটা খুব সমস্যা, কঠিন সমস্যায় আমরা আর কি ধরেন কি যে নমাজের ব্যাপার লিয়ে, হ্যাঁ বাথরুমও নাই, ইয়া নাই। আর এই যে কিছু কিছু জায়গায় এই যে খাইয়ে দিছে কিছু, আমাদের প্রতিটা লোক পার্টি এই জন্য কিন্তু ফেটকে আসবে না। এখন টাকা নিয়ে আসবে, এক জোড়া ভুঁইসের দাম হলো 5 লক্ষ টাকা, 5.5 লক্ষ টাকা, উনি কিন্তু নিয়ে আসতেছে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আসবে না বাবা। আর এমনিতে মোটামুটি ইনশাল্লাহ আল্লাহর রহমত না, কিনা বাচ্চা মোটামুটি আর কি।
এমনিতে কেনা বেচা কেমন চলছে?
লোক মানে একটু আয়কর হয়েছে মেলাটা তো, আপনার লোক তো কিনে নিয়ে যে কাজে লাগাবে, আপনার আবাদে নামবে। 15-20 দিন একটু আয়কর হয়েছে মেলাটা, ওই জন্য একটু মেলাটা একটু খারাপ রেজাল্ট হচ্ছে আর কি।
আসুন জেনে নেই মেলাতে কিভাবে যাওয়া যাবে। ঠাকুরগাঁও পুরাতন বাস স্ট্যান্ড থেকে গড়েয়াহাট, এরপর সেখান থেকে ঝাড়বাড়ি রাস্তায় যেতেই নজরে আসবে মেলাটি। ঠাকুরগাঁও থেকে গড়েয়া ইজি বাইকে ভাড়া 30 টাকা এবং পরে 10 টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন এই ঐতিহাসিক ঢেমঢেমিয়া কালী মেলায়। অন্যদিকে দিনাজপুর থেকে বীরগঞ্জ হয়েও আসতে পারেন। আসুন এই মেলার ইতিহাস জেনে নেই।
বাংলা বছরের 1280 সালে কার্তিক মাসের অমাবস্যায় দিবাগত রাতে হিন্দুদের ধর্মীয় রীতিলগ্ন মোতাবেক একটি পাঠা বলির মাধ্যমে এই মেলার শুভ সূচনা করা হয়। সে সময় এই মেলার দায়িত্ব পালন করেন শ্রীযুক্ত সংশয় সরকার ও সভাপতি ছিলেন এই মেলার আয়োজনের জমিদাতা জেদ্দারগণ। তার মধ্যে অন্যতম ছিলেন চাপাপাড়ার বাসিন্দা মরহুম জবিরুদ্দিন শাহ। স্বল্প পরিসরে প্রথমে শুরু করা হলেও দিনের পর দিন এই মেলার আয়োজন ও সীমানা বিস্তৃত হতে থাকে। ক্রমেই মেলার বিস্তার ও সুনাম ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশে। মেলার নাম অনুসারে এখানে এলাকাবাসীর সহায়তায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। মেলাটি সারা বাংলাদেশে পরিচিত লাভ করেছে ঢেমঢেমিয়া কালীর মেলা হিসাবে।